হ্যালো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে উপস্থাপনা করব আমার জীবনের প্রথমবার কোনো কিছু রান্না করছি, সেটা হলো চিকেন। জীবনের অনেকটা পথ পেরিয়ে আজ চাকরির জন্য বহু দূরে রয়েছি। সেই বহু দূরে থেকে জীবনে অন্তত প্রথমবার চিকেন রান্না করলাম। জানি না কেমন হচ্ছে, তবুও দেখব জীবনের প্রথম রান্না। ধীরে ধীরে কড়া গরম হয়ে চিকেন কড়াতে পড়ে গেছে। আর ঠিক অল্প সময় পরেই চিকেনটা কিন্তু হয়ে যাবে রেডি। মোটামুটি কষা হয়ে গেছে। এখন জল দিচ্ছি। জল দেওয়ার পরে একটু নাড়ানাড়ি করে দিচ্ছি মোটামুটি। আমি তো ভাবতেই পারছি না যে আমি চিকেন রান্না করেছি, এবং চিকেন রান্না প্রায় সম্পূর্ণ হয়ে যাচ্ছে। কোনো কিছু রান্না করতে পারতাম না, আর পারি নাও কিন্তু কোনো কিছু রান্না করতে, কিন্তু একবার জীবনে চেষ্টা করলাম চিকেন রান্না করতে। সবাই ভালো থেকো।